এটা কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে সরকারের কাছে কি প্রধানমন্ত্রীর কাছে কি কোনো গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য গিয়ে পৌঁছেছে এই প্রশ্ন আসতে পারে কারণ উনি অনেকগুলো মানে এই দেশের কোথায় কি হচ্ছে ভেতরে কোথায় কি হচ্ছে এসব তথ্য আপনার আমার চাইতে তার কাছে অনেক অনেক বেশি থাকে অনেকগুলো এজেন্সি তাকে নিয়মিত এসব তথ্য দিয়ে আপডেটেড রাখে চীন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী তিনি যখন চীনে গেছেন কথা ছিল চার দিন সেখানে থাকবেন একদিন যাবেন একদিন ফিরবেন মাঝে দুটো দিন এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই দেশে ফিরে আসছেন তার মানে আজই রাতে তিনি বেইজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন কেন এটা হচ্ছে নানান রকম জল্পনা কল্পনা চারদিকে আছে আমরা আমাদের মতো করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক এটা যৌক্তিকও প্রথম কথাটা হচ্ছে যে সরকারের দিক থেকে আগে কি বলা হচ্ছে সেটা একটু শুনে নেই তারপর আমরা একটু আমাদের মতো করে এটা আসলে এক ধরনের স্পেকুলেশন আমরা অনেকেই অনেক কিছু করছি আমরা একটু বলে রাখি কোনটা আসলে খুব নিশ্চিতভাবে বলা কঠিন এই আশা নিয়ে কেন তিনি আসছেন এখানে একটা সংবাদ মাধ্যম ডিবি নিউজ টোয়েন্টি ফোরকে নবনিযুক্ত যে প্রেস সচিব যেন নাইমুল ইসলাম খান আমরা চিনি তাকে উনি জানাচ্ছেন এভাবে আমি ওনার বক্তব্য একদম পুরোপুরি যা আছে উনি যা বলেছেন সেটা কোটানকোট পরি এখানে কোনো কিছু রেখে বা সংক্ষিপ্ত করে ফিরছেন না পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা সেখানে আগের দিন রাতে ফিরছেন তিনি জানান দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বাংলাদেশ বিমানের ফ্লাইট ফ্লাইটে উঠবেন বাংলার সময় রাত একটাই শাহজালালে নামবেন এরপরের কথাটা খুব ইন্টারেস্টিং ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসেবে নাইমুল ইসলাম খান বলেন সকালে আসলে একটা দিন চলে যায় রাতে আসলে দিনটা বেঁচে যায় মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আগামীকাল সকালে যদি উনি রওনা হতেন আসতে আসতে দিন চলে যাবে রাতে আসলে দিনটা বেঁচে যাবে মানে পর তিনি উইল বি ফিট ফর দ্য অফিস আমরা যদি প্রশ্নটা করি নাইমুল ইসলাম খানকে উনি যে ব্যাখ্যা দিলেন তার মানে প্রধানমন্ত্রী যাওয়ার সময় কি এটা মনে ছিল না কেন চার দিনের সফরসূচি করা হলো কেন একদিন মানে রাতে থেকে পরের দিন আসবে তাই না খুব স্বাভাবিক প্রশ্ন দিন যদি বাঁচানোর ইচ্ছে থাকে এই যে সূচি তৈরি করা হলো সেই সূচিতে এই বিবেচনাগুলো কেন নেওয়া হয়নি তাহলে কথাটা এইরকম আমরা বলতেই পারি এবং এই একদিন দেরিতে আসায় খুব বড় সমস্যা হয়ে যাওয়ার কথা না প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ব্যক্তিগত সফরে লন্ডনে ব্রিটেনে ছিলেন আমেরিকাতে ছিলেন অনেকবার হয়েছে তার মানে এই মুহূর্তে ওনার এই সাম আওয়ার্স বাঁচানোর চেষ্টা করার পেছনে কোনো না কোনো কারণ আছে এটা ফার্স্টিওর এবং সেটা খুব ছোট কারণ না বেশ বড় কারণ এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি এখন কারণটা কি স্পেকুলেশন আছে নানা রকম যেমন ধরুন এবার এই জল্পনা কল্পনা খুব হচ্ছিল সেটা হলো সরকার যে উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে চায়নাতে গেছেন মূলত তার আর্থিক সংকটটা থেকে বেরিয়ে আসার জন্য চায়নার রকম সাহায্য সেটা এনি ফর্ম ঋণ হোক গ্র্যান্ট হোক যত বেশি সম্ভব টাকা এবং যত দ্রুত সম্ভব টাকা পাওয়া এটা হলো প্রধান উদ্দেশ্য এবং সরকারের সাথে দীর্ঘদিন থেকে চায়না কাজ করেছে সরকার যে তথা কথিত উন্নয়নের বয়ান তৈরি করার চেষ্টা করেছে তাতে ফাইন্যান্স করে চায়না এভাবে তার ডিপ্লোম্যাসি দিয়ে কাজ করে এটা আমরা জানি কেউ কেউ ধারণা করছিলেন বিশেষ করে ভারত সফরে যা হলো বিশেষ করে চায়নার কিছু স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ফুলফিল না করার জন্য সেটা তিস্তা প্রজেক্ট সেটা মংলা পোর্ট হতে পারে চায়না সরকারকে টাকা দেবে না এই ধরনের একটা পারসেপশন আছে তা প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী দেখা করবেন উনি বৈঠক করবেন চায়নার যিনি প্রধানমন্ত্রী আছেন আমরা জানি চায়নার প্রধানমন্ত্রী থাকেন একজন কিন্তু তিনি খুব মূলত খুব বেশি পাওয়ারফুল কেউ নন ওখানেই মূলত সমঝোতা স্মারকগুলো এবার কোনো চুক্তি হচ্ছে না সমঝোতা স্মারক স্বাক্ষরিত হচ্ছে অনেকগুলো কী ধরনের হতে পারে এক ধরনের আভাস আছে তারপরও আমরা ওটা নিয়ে কথা না বলি রাদার কি কি হয়েছে সেটা নিয়ে বিস্তারিত প্রতিটা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব যতটুকু তথ্য আমরা পাই আর এরপর আজই তিনি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করবেন এবং রাতেই উনি রওনা দিয়ে দেবেন তো আমরা পরে জানতে পারবো আসলে সরকারের যে মূল উদ্দেশ্যের জায়গাটা ছিল সেটা কতগুলো ফুলফিল হয়েছে এখন একটা প্রশ্ন আছে সেটা হলো আপনাকে এমওইউ করলো টাকা দেব। মানে চায়নার ক্ষেত্রে এই ঘটনা প্রচুর হয়েছে সেটা হলো আপনি অনেক এমওইও করেন ইভেন চুক্তি স্বাক্ষর করেন কিন্তু টাকা ডিসবার্সমেন্টে দেরি হয় বহু সময় এটা হয়েছে চীনের প্রকল্পগুলো শি যখন ষোলো সালে বাংলাদেশে আসলেন তখন পঁচিশ বিলিয়ন ডলার পরে আরও বেড়ে এখন ত্রিশ বিলিয়ন ডলারের কাছে চলে গেছে কিন্তু ডিসবার্সটেড অ্যামাউন্ট অনেক কম এত বছর ধর প্রায় দশ বছর হতে চলল সো এই ঘটনা আছে সুতরাং আপনি এমওইউতেও যদি দেখেন যে এটা এটা করার জন্য এমওইউ হয়েছে ইভেন কোনো দিন যদি চুক্তি হয় তারপর দেখা যাবে নানান টাল বাহানায় চায় না যদি না চায় টাকা ছাড়সে সেভাবে করছে না এই ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা আছে সুতরাং এমইও দেখে যে সব সময় আমরা দুটো সরকারের মধ্যকার মধ্যকার ভাইব বুঝবো নট নেসেসারিলি এটা ভেতরে আছে বাংলাদেশেরও খেলার সুযোগ আছে চায়না যদি আপনাকে আপনার পছন্দ সইভাবে সাপোর্ট না করে চায়নার আসলে অনেক কারণ আছে ওই যে বললাম তার গুরুত্বপূর্ণ চাওয়াগুলো ফুলফিল করছে উল্টো রেল করিডোর যে এবার দেওয়া হলো ভারতকে ইনডিসক্রিমিনেটলি এবং বিশেষ করে একটা রুটের কথা আমি বহুবার বলেছি আপনারা প্রত্যেক এই রুটটার কথা মনে রাখবেন দর্শনা চিলাহাটে যে রুট এটা এক্সক্লুসিভলি এটা কোনো দূরত্ব দূরত্ব কমায় না এটা এক্সক্লুসিভলি চিকেন নেক বাইপাস করার জন্য শিলিগুড়ি করিডোর বাইপাস করার জন্য দেওয়া হচ্ছে তার মানে আপনি চায় না তো বুঝতেই পারছে যে ভবিষ্যতে একটা পটেনশিয়াল ইন্ডিয়া চায়না কনফ্লিক্টে বাংলাদেশ অলরেডি ইন্ডিয়াকে বিরাট সুবিধা দিয়ে দিয়েছে নানা কারণে তার অসন্তোষ আছে কিন্তু বাংলাদেশকে যদি সে বাংলাদেশের এক্সপেকটেশনের কাছাকাছি কিছু না দেয় বাংলাদেশ এটা ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে ইটস এ ভেরি টাফ লাইন কারণ চায়না সাহায্য না পেলে চলবে না কিন্তু আপনি চায়নার সাথে আমার কতটুকু আপনি নেগেটিভ মেসেজ দেবেন যে তোমার এটা আমি পছন্দ করিনি তাই আমি এই ধরনের অবস্থান নিলাম হতে পারে এরকম একটা প্রবাবিলিটি চায়নার সাথে অবস্থা ভালো যাচ্ছে না তাই এটা হয়েছে হতে পারে তুমি একদম উড়িয়ে দিচ্ছি না আবার অনেক সম্ভাবনা আছে সেটাও না কারণ আমি ধারণা করি চায়না খুব বেশি নিরাশ করবে না কারণ চায়না পুরোপুরি ইন্ডিয়া এবং পশ্চিমাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেয়ার কথা না আচ্ছা এটা একটা প্রবাবিলিটি আর কি হতে পারে কখনো কখনো না সারা মানে বহু সময় আমরা দেখেছি পৃথিবীতে এরকম হয়েছে যে কোনো দেশের সরকার প্রধান আরেকটা দেশে সফরে গেছেন যখন সেখানে গুরুত্বপূর্ণ কিছু ঘটে যায় খুব কিছু সিচুয়েশন তৈরি হয় তার মানে কি বাংলাদেশে এই মুহূর্তে কোনো ইমার্জেন্সি সিচুয়েশন বিরাজ করছে আমরা অন্তত একটা জিনিস জানি আজই কোটা সংস্কার আন্দোলনে যারা রাস্তায় আছেন তারা গতকালই ঘোষণা করেছিলেন সারা দেশে বাংলা ব্লকেট এবার সকাল সন্ধ্যা হবে এবং আমরা খেয়াল করেছি তাদের এই ব্লকেটগুলো মারাত্মক ইম্প্যাক্টফুল হয়েছে মারাত্মক এত কার্যকর মানে আমরা খুব সহসাই ধরনের ব্লকেট দেখিনি আমি বেরিয়েছি এই ব্লকেটের মধ্যে এবং আমি একটা গন্তব্যে যাওয়ার জন্য দীর্ঘ সময় হেঁটেছিও সুতরাং আমি দেখেছি যে কী রকমভাবে এটা কার্যকর হয়েছে এবং সাফার করেছি আমি বাট আমার ভাল লেগেছে আমার তাদের প্রতি তাদের এই মুভমেন্টের প্রতি যেহেতু সলিডারিটি আছে আমি পছন্দ করেছি যদিও আমি একটা কথা একটু বলে রাখি সেটা হলো কোনো না কোনোভাবে একটা লেন খোলা রাখা দরকার এমার্জেন্সি ভেহিকালের জন্য একটা মানুষ হার্ট অ্যাটাক করেছে অ্যাক্সিডেন্ট করেছে অন্য কোনো সিরিয়াস ইলনেস হয়েছে আমি দেখেছি মানুষকে হসপিটালে না উইল বি টাফ যাই হোক এটা অফ টপিক আজ যা যখন তারা এই কাজ করছে এই পরিস্থিতি তৈরি করছে তার মানে কোটা সংস্কার নিয়ে এই মুভমেন্টটা কেউ কেউ বলছেন সরকার এটাকে নিজের মতো করে মাঠে নামিয়েছে ইন্ডিয়ান ইস্যু ইস্যু চাপা দেওয়ার জন্য আমি সবসময় এটা বিশ্বাস করি না যাই হোক যদি সরকার নামিয়েও থাকে অনেক সময় সরকার নামানো জিনিস প্ল্যান করা জিনিস আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে তালেবানকে তো আমেরিকানরা সৃষ্টি করেছিল যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে ইনভাইট করে তাদের বিরুদ্ধে সে তালেবান একসময় আমেরিকার বিরুদ্ধে চলে গিয়েছিল সুতরাং আপনি আপনার কন্ট্রোলে থাকবে বলে একটা কিছু যদি করতে চান আমি আবারও বলছি বাই দিস আর্গুমেন্ট কেউ কেউ বলছেন কিন্তু আমি এটা গ্রহণ করি না এগুলো সব সরকারের খেলা বলে সরকারের নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি ব্যাপারটা মোটেও সেটা বলে আমি মনে করি না যাই হোক তো এটা কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে সরকারের কাছে কি প্রধানমন্ত্রীর কাছে কি কোনো গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য গিয়ে পৌঁছেছে এই প্রশ্ন আসতে পারে কারণ উনি অনেকগুলো মানে এই দেশের কোথায় কি হচ্ছে ভেতরে কোথায় কি হচ্ছে এসব তথ্য আপনার আমার চাইতে তার কাছে অনেক অনেক বেশি থাকে অনেকগুলো এজেন্সি তাকে নিয়মিত এসব তথ্য দিয়ে আপডেটেড রাখে তাহলে কি এমন একটা এমার্জেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি না সেটা ম্যানেজ করার জন্য তিনি দেশে আসছেন এই প্রশ্ন হতে পারে এবং এর মধ্যে এমার্জেন্সি দেখার মতো এই কোটা মুভমেন্ট ছাড়া আর খুব বেশি কিছু দেখা যায় না মানে এটা তো আছেই এবং আমি বহু সময় একটা কথা বলেছি এই ধরনের স্বৈরাচারী সরকারগুলো একটা ভয় সবসময় পায় যেহেতু মানুষের মধ্যে তীব্র অসন্তোষ বা ক্ষোভ আছে যে কোনো একটা ছুতোয় মানুষ নেমে যাওয়ার প্রবাবিলিটি থাকে যে কোনো একটা ছুতোয় তিনি সের এক্সাম্পল আমি বহুবার দিয়েছি এটাই একই রকম এখানে কোটার নিয়ে মুভমেন্ট হয়েছে কিন্তু একটা সময় যদি মানুষ রাস্তায় থাকতে থাকে পলিটিক্যাল পার্টিস তো আছেই সেটা ছাড়া সাধারণ মানুষ যারা তীব্র অসন্তোষের মধ্যে আছে ও খেয়ে পরে জীবন ধারণ করতে পারছে না ভোট দিতে পারছে না নানান রকম সংকট নিয়ে এসে চলছে এই ঝুঁকিটা কিন্তু থাকে সুতরাং এটা আর একটা কারণ হতে পারে তার ফিরে আসার ক্ষেত্রে যে এই মুভমেন্টটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবার সম্ভাবনা কিছুটা হলেও হয়তো প্রধানমন্ত্রী দেখছেন সো এ দুটোই প্রবাবিলিটি হওয়ার সম্ভাবনা আছে জাস্ট আমার একদিন বাঁচাতে আগে চলে আসব যে আমরা ইসলাম খান যেটা বলেছেন এটা একেবারে অযৌক্তিক বলে আমি মনে করি বা কোটা না হোক দেশের মধ্যে কোনো না কোনো একটা এমার্জেন্সি আছে এমার্জেন্সি হয়েছে যেটা ম্যানেজ করতে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে আর প্রথম যে প্রবাবিলিটিটার কথা বললাম সেটাও একেবারে উড়িয়ে দেওয়ার ব্যাপার নেই চায়না সফরে যা চাওয়া হয়েছিল সেটা হয়নি তাই আমি একটু অভিমান দেখালাম ইন্টারন্যাশনাল পলিটিক্সে অভিমান করে কিছু পাওয়া যাবে তা বলছি না ম্যাসেজ যে তুমি আমাকে টেকেন ফর গ্রান্টেড নিও না আমার টাকা লাগবে তুমি যদি আমাকে যথেষ্ট টাকা দিয়ে সেভ না করো তাহলে আমি দেখবো আবারও বলছি ইটস এ ভেরি থিন লাইন এই লাইনটা কীভাবে মেনটেইন করবে এটার প্রতি কীভাবে চলবে সেটা মানে শেখ হাসিনা হোক বা জিনপিং হোক কারণ শিজিনপিংয়ের জন্য যে আমি তুমি আমার কথা শুনছো না তাই আমি তোমাকে কতটুকু চাপ দেবো কতটুকু চাপ দিলে সে পুরোপুরি চলেও যেতে পারবে না মানে সে জানেন যে তার টাকা ছাড়া শেখ হাসিনার সরকার টিকে থাকবে না তাই এই চাপ দিতেই পারেন যাতে এটা ভেঙে যায় আবার এটা নিয়ে ফেললাম কিন্তু পেরে উঠলাম না সরকারের টাকা লাগবে কিন্তু তারপরও সরকার সেটা এসে অন্যদিকে চলে গেল সো এই গেলেনের একটা অবস্থান আছে চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেইজিং সফর সংক্ষিপ্ত করে আজ বুধবার রাতে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্ব সুচি মতে চীনে দ্বিপাক্ষিক সফর শেষে আগামীকাল বৃহস্পতিবার ঢাকা ফেরার কথা ছিল কূটনীতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন তবে ঠিক কি কারণে প্রধানমন্ত্রী চীন সফরটি সংক্ষিপ্ত করে দেশে ফেরার এমন সিদ্ধান্ত নিলেন এ রিপোর্ট লেখা পর্যন্ত সে বিষয়ে সরকারের তরফে আনুষ্ঠানিক কোনো বক্তব্য বা ভাষ্য প্রচার হয়নি সরকার প্রধানের সফর সঙ্গী হিসেবে বেইজিংয়ে অবস্থান করা একজন কর্মকর্তা মঙ্গলবার সন্ধ্যায় বলেন আটই জুলাই বেইজিংয়ে পৌঁছানোর পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশই জুলাই দেশে ফেরার ব্যবস্থা নিতে সফর প্রস্তুতির সঙ্গে যুক্ত কর্মকর্তাদের নির্দেশনা দেন রাষ্ট্রচার বিভাগ তৎক্ষণাৎ সেই নির্দেশনা বাস্তবায়নের উদ্যোগী হয় সেই অনুযায়ী বেইজিংয়ের স্থায়ী সময় বুধবার রাত দশটায় বিমান উড্ডয়নের ক্লিয়ারেন্স পাওয়াসহ অন্য প্রস্তুতি সম্পন্ন হয় পরবর্তীতে সূচিমতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটটি বেজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রী এবং তার সফরসঙ্গীদের নিয়ে রওনা করে বাংলাদেশ সময় বুধবার মধ্যরাতে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে স্মরণ করা যায় বুধবার দিনের শুরুতে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এবং বিকেলে দেশটির প্রেসিডেন্ট শি জিন সঙ্গে বৈঠক হবে প্রধানমন্ত্রীর সম্মানিত প্রিয় দর্শক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর সংক্ষিপ্ত হওয়ার উদ্দেশ্য কি হতে পারে বলে আপনারা মনে করেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম